Hello friends, tasty Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে ভীষণ টেস্টি একটা চিকেনের রেসিপি শেয়ার করব। একঘেয়ে চিকেনের তরকারি মানে ওই ঝোল বা কষা খেয়ে যদি বোর হয়ে গিয়ে থাকেন তাহলে অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনাদের খুবই ভালো লাগবে। এই রেসিপিটা করার জন্য আমাদের লাগছে পাঁচশো গ্রাম চিকেন, যেটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টক দই, দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণ নুন, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পাতিলেবুর রস। এখন সব কিছুকে আমি ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি আর তারপর এটাকে আমি ম্যারিনেট করার জন্য রেখে দেবো এক ঘন্টার জন্য। তবে আপনাদের হাতে সময় কম থাকলে তিরিশ মিনিটও রেখে দিতে পারেন। এখন আমি এক ঘন্টা পর একটা কড়াই গরম করে নিয়েছি আর এর মধ্যে আমাদের ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। তবে আমি এখানে কোনো তেল দিইনি, শুধু চিকেনটাই কড়াইতে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। এখন এটাকে নেড়েচেড়ে আমি ততক্ষণ ভেজে নেবো যতক্ষণ না জলটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। তো চিকেনটা এখানে ভাজা হয়ে গেছে। এখন আমি আরেকটা কড়াইতে ওয়ান থার্ড কাপ পরিমাণ সাদা তেল নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়েছি। এটাকে এখন দিয়ে আমি দু মিনিটের জন্য নেড়ে চেড়ে নেবো যতক্ষণ পেঁয়াজটা না একটু সফট হয়ে আসছে। তো পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো দশ থেকে বারোটা মতো কাজু বাদাম। এখন আমি কাজু বাদাম আর পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা বাদামি হওয়া অবধি ভেজে নেব। খুব বেশিও ভাজবো না, খুব বেশি ভাজলে আবার পেঁয়াজটা না পুড়ে গিয়ে তেতো হয়ে যেতে পারে। তো আমি এটা হালকা বাদামি একটা কালার আসা অবধি ভেজে নেব। ঠিক এখানে যেরকম দেখছেন এই কালারটা এসে গেলে আমি গ্যাসটা বন্ধ করে এটাকে তুলে নেব একটা প্লেটে, আর তারপর ঠান্ডা করে ব্লেন্ডারে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তবে স্মুথ পেস্ট বানাবার জন্য আমি কোনো রকম জল দেবো না, এটাকে ঠান্ডা করেই বানিয়ে নেবো যাতে কি হয় আমাদের পেস্টটা খুব ঘন আর গাঢ় হবে। এখন আমি ওই একই কড়াইয়ের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এটাকে একটু নেড়ে চেড়ে নেবো দু মিনিটের জন্য যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটোকে মিক্সারে একটু ব্লেন্ড করে নিয়েছিলাম। এর মধ্যে আমি একটু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর এক চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। এখন আমি এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব যতক্ষণ না আমাদের তেলটা মশলা থেকে আলাদা হয়ে আসছে। তো মশলাটা এখানে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলা পাউডার আর এক চা চামচ পরিমাণ চাট মশলা পাউডার। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। দুধটা কিন্তু রেসিপিটা খুবই ইম্পর্টেন্ট। দুধটা দিলে না এই যে গ্রেভিটা হয় সেটা খুব রিচ হয় আর গাঢ় হয়। তো আমি দুধটা দিয়ে এখন ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি আর তারপর ঢাকা চাপা দিয়ে এটাকে আমি একটু কষিয়ে নেবো যতক্ষণ না তেলটা মশলার উপরে ভেসে উঠছে।
আমার মশলাটা এখানে খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে তেলটা একদম মশলার উপরে ভেসে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ফ্রেশ ক্রিম। আপনাদের যদি ফ্রেশ ক্রিম না থাকে আপনারা দুধের উপরে যে সরটা থাকে সেটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি আমি যে আমাদের কাজু আর পেঁয়াজের যে বাটাটা ছিল সেইটা। দেখতেই পাচ্ছি যে জল ছাড়া বাটলে এটা খুব ঘন আর একটা রিচ কনসিস্টেন্সি আসে। এখন আমি সব কিছুকে আবারও একবার ভালো করে মিক্স করে নেব আর তারপরে চার মিনিটের জন্য আমি হাই হিটে নেড়ে চেড়ে নেবো যাতে মশলাটা খুব ভালো করে কুক হয়ে যায়। এখন আমি এর মধ্যে আমাদের ভেজে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি আর সব কিছুকে আমি ভালো করে একবার একটু মিশিয়ে নিয়ে দু তিন মিনিটের জন্য কুক করে নেব যাতে মশলাটা চিকেনটা ভালো করে একসঙ্গে রান্না হয়ে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কাসুরি মেথি। আমি এখানে এক চা চামচ পরিমাণ কাসুরি মেথি দিচ্ছি। এটাকে আমি শুকনো খোলায় একটু নেড়ে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। সব কিছুকে আরও একবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ জল। তবে আপনারা যেরকম গ্রেভি চান সেই অনুযায়ী দিতে পারেন, তবে এক কাপ জল দিলে মোটামুটি একটা ঠিক ভালো একটা গ্রেভি তৈরি হয়ে যায়। এখন আমি সব কিছুকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য একদম লো আঁচে এটাকে রান্না হতে দেবো যতক্ষণ না চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাচ্ছে। তো আমাদের গ্রেভিটা মোটামুটি তৈরি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি আর চারটে কাঁচা লঙ্কা যেটা আমি চিড়ে নিয়েছিলাম। এখন সব কিছুকে আরেকবার আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি আবার ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেবো। এখন আমি চিকেনটাকে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য একটু রান্না করে নেব। আর আমাদের চিকেন চাঙ্গেজি কিন্তু একদম তৈরি হয়ে গেছে গরম গরম পরিবেশন করার জন্য। পরোটার সঙ্গে খেতে এটা জাস্ট অসাধারণ লাগে বা সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। আমার আজকের রেসিপিটা একবার ট্রাই করে দেখুন আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।